রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষার ফলাফলে প্রকাশের পর গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র অঙ্কন বসাক খবরের শিরোনামে। মাধ্যমিকে ছশো উননব্বই নম্বর পেয়ে রাজ্যে যুগ্মভাবে সপ্তম স্থান অধিকার করেছে সে। এ বিষয়ে অঙ্কন জানান।
এই তো আমাদের আমার মোটামুটি বন্ধুরা ফোন করে জানালো, তো তখনই দেখলাম অ্যাকচুয়ালি মানে যে খবরে যে মোটামুটি সাত না কত সেভেন্থ র্যাঙ্ক হয়েছে।
কি দেখলে? আচ্ছা,
কত র্যাঙ্ক আশা করেছিলে, মানে কি আশা করেছিলে,
মোটামুটি ছিল মানে মানে ফাইভ টু টেনের মধ্যে ছিল র্যাঙ্ক, আশা ছিল।
সেই আশা কি পূর্ণ হলো?
হুম, হয়েছে।
কিভাবে পড়াশোনা চালাতে?
আমার রুটিন সাধারণ ছিল মোটামুটি, হুম, ছয় ঘন্টা বা আট ঘন্টা পড়তাম। এই তো মানে সায়েন্স নিয়েই পড়ি পড়ছি।
ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছে?
ভবিষ্যতে তো মোটামুটি এখন আইজারে মানে রিসার্চ করার ইচ্ছা আছে।
শুক্রবার সকালে খবর ছড়িয়ে পড়তে আনন্দে মিষ্টিমুখ করান তার মা দীপিকা জোয়াদ্দার। অঙ্কনের এই সাফল্যে খুশিতে ভাসছে পরিবার, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং সহপাঠীরা। অঙ্কন বসাক গঙ্গারামপুর পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকার বাসিন্দা। তার মা দীপিকা দেবী পেশায় শিক্ষিকা, বর্তমানে গঙ্গারামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে কর্মরত। স্বামীর প্রয়াণের পর কঠিন সময় পেরিয়ে ছেলেকে একা হাতে মানুষ করেছেন দীপিকা দেবী। ছেলের এই অসামান্য সাফল্যে দীপিকা দেবী আবেগ আপ্লুত।
মোবাইলে একটু দেখছি, আচ্ছা আচ্ছা অঙ্কন বসাক নামটা শুনতে পেলাম। তারপর আমাকে আমার স্কুলের কলিগ অন্তরা চৌধুরী ফোন করলো যে দেবিকা দি তোমার ছেলে র্যাঙ্ক করেছে। তারপরে হ্যাঁ, খুশি হয়েছি।
ছেলের সাফল্যে কতটা খুশি? কিভাবে পরিশ্রম করতেন ছেলের পেছনে?
আমার ছেলেটা না মুডি, মানে কোনো নিয়ম, মানে হঠাৎ করে পড়ছে, আবার মানে হঠাৎ করে মোবাইল দেখছে। কখনো মানে ওকে ওকে বললেই আর ও পড়াশোনা করে না, মানে হঠাৎ করে দেখছি যে বলতে বলতে চলে যাচ্ছে, দেখি একাই বই নিয়ে পড়তে বসেছে, এইরকমই মানে মুডি।
প্রতিবেশীরা অঙ্কনের এই ফলাফলে গর্বিত। ভবিষ্যতে বিজ্ঞান নিয়ে পড়াশুনো করার ইচ্ছা রয়েছে অঙ্কনের। গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাহুল দেব বর্মন সহ শিক্ষক শিক্ষিকারা গর্বিত এই সাফল্যে। এ বিষয়ে প্রধান শিক্ষক জানান।
আজকের দিনটার জন্য, এই দিনটা আমার কাছে একটা ঐতিহাসিক মুহূর্ত, গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ের ইতিহাসে একটা ঐতিহাসিক মুহূর্ত। কারণ দীর্ঘ বহু বছর পর দীর্ঘ বহু বছর পর আজকে আমাদের স্কুলের ছেলে ছাত্র অঙ্কন বসাক, আপনারা শুনেছেন, ছশো উননব্বই পেয়ে রাজ্য স্তরের মেধা তালিকায় অষ্টম স্থান অধিকার করেছে, সপ্তম সরি সপ্তম স্থান অধিকার করেছে। এই জন্য আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত। এবং শুধু আমি নই, আমার বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা, প্রত্যেকটা আমাদের পরিবারের প্রত্যেক সদস্য আনন্দিত।
এই ওর যে রেজাল্ট, অবশ্যই ওকে ধন্যবাদ জানাতেই হবে, কারণ ওর অধ্যবসায়, ওর কঠোর পরিশ্রম, ওর নিষ্ঠা তো ছিলই। এর সঙ্গে যেটা ছিল আমাদের প্রত্যেকটা মাস্টারমশাইয়ের ধারাবাহিক প্রচেষ্টা, আমাদের যে অভিভাবক রয়েছে তাদেরও সহযোগিতা এবং স্কুলের অভ্যন্তরীণ সুশৃঙ্খল একটা শিক্ষার পরিবেশ এবং আন্তরিক শিক্ষার পরিবেশ, এই সব মিলিয়ে আজকের দিনটা আমাদের কাছে সেলিব্রেশনের দিন। কারণ দীর্ঘ বহু বছর পর এই স্বীকৃতি লাভ করে গঙ্গারামপুর হাই স্কুলের নাম আজকে রাজ্য স্তরে প্রাধান্য পেল, রাজ্য স্তরে উঠে এলো। এটা সত্যি প্রত্যেকের কাছে আমাদের আনন্দের বিষয়।
গঙ্গারামপুর থেকে নিউজ টুডের বিশেষ প্রতিবেদন।